গত দুদিন আগে রিপাবলিক টিভির একটি ডিবেটে আমাদের বন্ধু অনির্বাণ ব্যানার্জি ডিবেট চলাকালীন তার একটি মন্তব্যকে ঘিরে তোলপাড় হয়ে যায় স্টুডিও এবং প্রায় চল্লিশ মিনিট ধরে ঝামেলা চলে। এরই মধ্যে আরেকটি ভিডিও ক্লিপিংস ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে রিপাবলিক টিভির এক মহিলা সাংবাদিক প্রকাশ্য সোশ্যাল মিডিয়াতে এসে নিজের আইডি কার্ড, রিপাবলিক টিভিতে তিনি সাংবাদিকতা করতেন, তিনি আইডি কার্ডটা ক্যাচি দিয়ে টুকরো টুকরো করে কেটে ফেলেছেন। তারপরে হঠাৎ করে গতকাল বাঙালি সাংবাদিক নিবেদিতা দে, তিনি কিছুদিন আগে রিপাবলিক টিভি চ্যানেলটা ছেড়ে দিয়েছেন। তার করুণ এবং ভয়ানক অভিজ্ঞতা তিনি শেয়ার করেছেন আমাদের এই বন্ধু খবরালা সোমনাথকে। টেলিফোনে কথোপকথনের মাধ্যমে উঠে মানে সামনে বেরিয়ে এসেছে ভয়ানক রিপাবলিক টিভির ষড়যন্ত্র এবং বাংলা বিরোধী তাদের কাজকর্ম। শুনুন সম্পূর্ণ কল রেকর্ড এবং ব্যাপক শেয়ার করুন। আমার channel Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে।
ভীষণ স্বপ্ন নিয়ে একটা বড় ব্র্যান্ডে মানুষ চাকরি করতে যায়, কিন্তু স্বপ্ন ভঙ্গ হলো এক মাস পর। হানিমুন পিরিয়ড তারপর থেকেই শুরু হলো। কোনো সম্মানই রিপাবলিক বাংলা দিতে জানে না। ও স্বর্ণালী সরকার একজন মহিয়সী নারী, আমি প্রতি মুহূর্তে হিউমিলেট হচ্ছি কাজের জায়গায়, নির্যাতন, মানে আমি তোমাকে বলছি আমি কিন্তু ট্রমাটাইজ হয়ে গিয়েছিলাম। ঘটনা মানে আমি স্কুটি চালিয়ে অফিস যাই আসি, সবটা বলা যায় না মুখ ফুটে কে কি করে চাকরি পেয়েছে, কিভাবে টিকে রয়েছে। অর্ণব গোস্বামীর ওয়াইফ ফার্স্ট তো এইচআর থেকে কল আসে মুম্বাই থেকে, ওই আর ইন্টারভিউ একবার নয় একাধিকবার। আহ,
নিবেদিতা কেমন আছো?
খুব ভালো আছি সোমনাথ দা, তুমি কেমন আছো?
এই চলছে। তারপরে কাজকর্মের কি খবর?
ওকে, কাজকর্ম অ্যাজ ইউজুয়াল চলছে, এই আর কি।
ছুটি নাকি আজকে?
আজকে ছুটি। ইয়েস।
হুম। বলছি বা আহ, তোমার কাছে আমার কিছু জানার আছে, জিজ্ঞাসা করার আছে। সময় হবে এখন কথা বলতে পারবে?
একদম বলো। একদম একদম বলো।
বলছি যে বা, তুমি আহ, তোমার সঙ্গে তো আমার আজকের দিক আজকের থেকে পরিচয় না, দীর্ঘদিনের পরিচয়। আমরা একসাথে ফিল্ডে একটা সময় কাজও করেছি, একাধিক অ্যাসাইনমেন্টে আমরা একসাথে গেছি।
হ্যাঁ। হুম।
তো সেই জায়গা থেকে আহ, তুমি তো একটা সময় রিপাবলিক বাংলায় জয়েন করেছিলে মনে হয়।
হ্যাঁ, কম দিনই আহ, কাজ করার আহ, সুযোগ হয়েছে অ্যাকচুয়ালি, মানে আমি কাজ করতে পারিনি বলাটাই আহ, ভালো।
হুম, তো আহ,
মানে অনেক স্বপ্ন নিয়ে ঢুকেছিলাম, মানে তুমি যখন রিপাবলিকের কথাটা তুললেই, মানে তাই জন্য আমি ভীষণ মানে আগ্রহী হয়ে বলতে শুরু করলাম যে আহ, ভীষণ স্বপ্ন নিয়ে একটা বড় ব্র্যান্ডে মানুষ চাকরি করতে চায়। এর আগেও আমি বড় ব্র্যান্ডে কাজ করেছি, এমন নয় যে রিপাবলিক আমার কাছে প্রথম।
হুম,
তো আহ, কিন্তু স্বপ্ন ভঙ্গ হলো এক মাস পর। এক মাস আহ, টা হচ্ছে বোধহয় হানিমুন পিরিয়ড ছিল, তো সেই সময়টা খুব ভালোই কেটেছে।
আহ, তারপর থেকেই শুরু হলো হচ্ছে মানসিক আহ, অত্যাচার যাকে বলে, মানে একদম কোট আনকোট আমি এটাই বলছি, মানে এর থেকে ভালো কিছু বলতে পারছি না।
হুম।
এর আগে বহু জায়গায় কাজ করেছি, মানে আমার কেরিয়ারের টেন ইয়ার্স আপ, সোমনাথ দা তুমিও জানো।
হুম।
তো ফার্স্ট আমি নিউজ পেপার দিয়ে শুরু করেছিলাম, তারপর আমি স্যাটেলাইট চ্যানেলে আসি।
হুম।
তো কিন্তু সেখান থেকে মানে আমি বলবো যে সিনিয়রদের কোনো সম্মানই রিপাবলিক বাংলা দিতে জানে না। ওখানে আমি যেটা দেখলাম ওখানকার পরিবেশ, যে জুনিয়ররা ওখানে কাজ করতে পারে, কেননা জুনিয়ররা যেহেতু আহ, এবং ওদেরকে দিয়ে যেরকম খুশি করানো যায়, এবং সেই জন্য রিপাবলিক মানে রিপাবলিকের স্ট্র্যাটেজিটাই হচ্ছে জুনিয়রদের দিয়ে, ইন্টার্নদের দিয়ে কাজ করানো।
হুম। হুম।
খুব মুষ্টিমেয় কয়েকজন উম, সাংবাদিক যারা আহ, দীর্ঘদিন কাজ করেছে আর কি মিডিয়ার সঙ্গে যুক্ত, খুব মুষ্টিমেয় সাংবাদিক ওখানে রয়েছে, হ্যাঁ, হাতে হাতে গোনা আর কি বলা যায়। তো তারাই একমাত্র টিকে রয়েছে, বাকি কিন্তু কেউই আহ, টিকে থাকতে পারে না।
হুম।
এবং আহ, স্বর্ণালী সরকার ভীষণ মহীয়সী নারী, মানে কোট আনকোট আমি এটাই বলছি, মহীয়সী নারী।
হুম। হুম।
হুম, তিনি আহ, তার সঙ্গে আমার অন্য একটি রিপাবলিক মানে অন্য একটি স্যাটেলাইট চ্যানেলেও কাজ করার সুযোগ হয়েছিল। তো তখন কলিগ ছিলাম, কিন্তু সেখানে আমার এরকম অভিজ্ঞতা হয়নি যেখানে মানে যখন রিপাবলিক বাংলায় গেলাম এবং তার আন্ডারে আমাকে কাজ করতে হলো, মানে আমি তো খুব হ্যাপি, ঠিক আছে স্বর্ণালী দি, তার সঙ্গে আমি কাজ করে এসেছি, আমার এক্স কলিগ, তো আবার আহ, নতুন করে কাজ করব।
হুম। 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 ভেবেছিলে আরো বেশি সহযোগিতাটা পাবে আর কি।
হ্যাঁ, একদম, কিন্তু সহযোগিতার তো সও ছিল না।
হুম।
প্রতি মুহূর্তে কিভাবে হিউমিলেট করতে হয়, হ্যাঁ মানে হিউমিলেশনে আমাকে জর্জরিত করা হয়েছে প্রতি মুহূর্তে।
হুম।
আমারও সোমনাথ দা বাড়িতে একটা মেয়ে রয়েছে, হ্যাঁ, আট বছরের বাচ্চা, আমি তাকে মানুষ করছি।
হুম।
আমি প্রতি মুহূর্তে যখন কাজ করে বেরোতাম না, আমার এরকম মনে হতো কি যে আমি আমার বাচ্চাকে মানুষ করব কি করে, কি করে। হ্যাঁ মানে তুমি চিন্তা করে দেখো যে আমি প্রতি মুহূর্তে হিউমিলেট হচ্ছি কাজের জায়গায়, সেখানে আমার বাড়ি এসে আমি ট্রমাটাইজ হয়ে গিয়ে- গিয়েছিলাম জাস্ট।
হুম। এবং, এবং তোমার পুরো অভিযোগটা মোটামুটি তুমি যেটা বলছো যে মানসিক অত্যাচার, যেটা মানসিক নির্যাতন,
একদম কোট আনকোট মানসিক নির্যাতন, মানে আমি তোমাকে বলছি আমি কিন্তু ট্রমাটাইজ হয়ে গিয়েছিলাম একদম। আমি আমি রিপাবলিক ছাড় একদম, মানে আতঙ্ক, মানে আতঙ্ক।
মানে আতঙ্ক হয়ে দাঁড়িয়েছিল রিপাবলিক বাংলাটা তোমার কাছে আতঙ্ক হয়ে দাঁড়িয়েছিল।
আমি তোমাকে বলি আহ, কিছু আহ, ঘটনা, মানে আমি স্কুটি চালিয়ে অফিস যাই আসি, যাতায়াত করি, যাচ্ছি তখন মানে আমাদের কিছু আহ, মানে সুপারস্টিশিয়াস আছে যে আহ, শালিক পাখি, তুমি জানবে হয়তো, এক শালিক দেখলে হ্যাঁ দিন ভালো আহ, যাবে না, দু শালিক দেখলে দিন ভালো যায়, মানে এগুলো খুব একটা যে বিশ্বাসযোগ্য তা আমি বলছি না, কিন্তু তাও সেই মুহূর্তে মানে আমি যাচ্ছি তো চালিয়ে এক শালিক দেখছি, আমার না বুকের ভেতরে যেই এক শালিকটা দেখলাম আমার বুকের ভেতরে আতঙ্ক সৃষ্টি হয়ে গেল তৎক্ষণাৎ, যে আমি আবার এখন গিয়ে আমাকে কোন মুহূর্তের মধ্যে পড়তে হবে, কোন অপমানের মধ্যে আমাকে পড়তে হবে।
হুম, হুম, হুম।
আবার যখন কাজ সেরে মানে প্রপারলি কাজ করে যখন বেরিয়ে যাচ্ছি, বাড়িতে আসছি, বাড়িতে এসেও আবার কোন হিউমিলেট হিউমিলেট করা হচ্ছে, হুম, যে এই কাজ ঠিক হয়নি, মানে বেছে বেছে আহ, বার করা হতো যে নিবেদিতা কাজ করে গেছে, কোন কাজটা ভুল। আচ্ছা বলো তো কোন কোথায় ভুল হয় না।
যে কাজ করবে তারই ভুল হয়। কিন্তু মানে বার করা হতো বেছে বেছে, কারোর যে ভুল হচ্ছে না বা চ্যানেলে ভুল যাচ্ছে না, স্বর্ণালী সরকার যে শোটা করে, একদম খুদ ধরা, মানে কিছু কিছু মানে হ্যাঁ যারা সিনিয়র কেউ আসে, একদম যারা সিনিয়র কেউ আসে তাদের পেছনে আহ, বাস দেওয়ার জন্য এইটাকে করা হতো।
মানে বসে বসে চ্যানেলে বসে বসে ওটাই কাজ ছিল, আহ, খুঁত ধরবো, খুঁত ধরবো, কার পিছনে কাটি পড়বো, যেটা বাংলা ভাষায় কাটি
এবং স্বর্ণালী আহ, সরকার যেই শোটি করে, আহ, কি সোজাসুজি স্বর্ণালী, সেই শোতেও হামেশাই তুমি দেখবে যে গ্রাফিক্সে ভুল, যেটা চোখে পড়ার মতো ভুল, হ্যাঁ, সেখানে কিন্তু কিছু বলা হতো না, কারণ সেখানে তার আহ, যারা কাছের লোক তাদের, তারা ছিল, সেই জন্য তাদেরকে কিছু বলা হতো না।
হুম।
কিন্তু এমন ভাবে অত্যাচার, মানসিক অত্যাচার, আমি বারবার বলতে বাধ্য হচ্ছি, মানসিক অত্যাচার করা হতো।
মানে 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 ঘুম থেকে ঘুম থেকে উঠেই একটা আতঙ্ক যে অফিস যেতে হবে, অফিসে গেলে এই পরিস্থিতির সম্মুখীন হতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার অফিস থেকে বেরিয়েও আবার সেম।
এবং তুমি নিজে একজন, হ্যাঁ, এবং নিজে একজন মহিলা হয়ে, তো এটা আনএক্সপেক্টেড যে আহ, একজন মহিলা সাংবাদিক, এক্স কলিগ, মানে এক্স কলিগ এই অর্থেই যে অন্য একটা জায়গাও একসাথে কাজ করেছো, তার থেকে এটা আশা করা যায় না আর কি।
আনএক্সপেক্টেড, একদম। হ্যাঁ, ক্ষমতার অপব্যবহার মানে কিভাবে করা যায় সেটা দেখলাম।
আচ্ছা, এটা কি আহ, নিবেদিতা, এটা কি নিবেদিতা শুধু তোমার সাথেই হতো না ওর নেচারটাই এরকম?
না, নেচারটাই এরকম। ওই যে বললাম যে যারা কিছু কিছু থাকে তো, যারা ওকে মানে হয়তো কি যে উম, ভালো কাছের মানুষ, খুবই তার সাথে আহ, ভালো ব্যাপ- মানে ইয়ে করে, তো তারা আহ, শুধুমাত্র আহ, তার গুড বুকে ছিল।
হুম। মানে এই এই স্বর্ণালীর নাম যেটা বলছো তুমি, এ কি আইডেন্টিটি ক্রাইসিসে ভুগতো যে যদি
একদম একদম, এটা ওর ওর চ্যানেলেরও সবাই বলে, যারা সিনিয়ররা রয়েছে, ওর নিজের রিপাবলিকেরও সিনিয়ররা বলে ও আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে।
মানে মানে তুমি ভালো কাজ করলে যদি নজরে পড়ে যাও তাহলে ওর পক্ষে সেটা।
হ্যাঁ একদম, একদম একদম।
হুম হুম। বেসিক্যালি যারা অযোগ্য তারাই আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে, যাদের নিজেদের মধ্যে আত্মবিশ্বাস নেই।
হ্যাঁ, একদমই তো ব্যাকগ্রাউন্ড তো সেরকম সেই অর্থে নেই সোমনাথ দা, মানে তুমি অনেকদিন সাংবাদিকতায় আহ, যুক্ত রয়েছো, মানে ব্যাকগ্রাউন্ডটাই বা কি, তাই না?
হুম। ঠিক। আহ, হ্যাঁ, ওই আহ, চিলচিৎকার করলেই তো আর সাংবাদিকতা করা যায় না।
আহ, হ্যাঁ, এ সবাই সবটা জানে তাই না?
আর কারোর ওই জন্যই।
মানে আমরা সব- মানে মিডিয়াটা এত ছোট, কি বলবো যে সবাই সবটা জানে কিন্তু সবটা বলা যায় না মুখ ফুটে।
হুম।
এই এ মানে ওপেন সিক্রেট বলে না, কিছু কিছু ওপেন সিক্রেট তো আছে যেটা সবাই, আমি তুমি শুধু কেন, মানে সবাই জানে মিডিয়ার মানে কে কি করে চাকরি পেয়েছে, হ্যাঁ কিভাবে টিকে রয়েছে, এগুলো তো মানে সবাই জানে, তাই না?
হুম। হুম।
তো সেই জন্য আর কি, মানে কি বলবো, এগুলো বলা মানে নিজেকে ছোট করা।
হুম। হুম। মানে এই পরিবেশ আর কি, রিপাবলিক বাংলার এইটাই পরিবেশ।
একদম একদম। না মানে অ্যাজ সাচ যে রিপাবলিক বাংলা আমাকে তাহলে টোটালটা তুলে তুলে ধরতে হয়, পুরো খারাপ বলবো না।
তোমাকে একটা প্রশ্ন করি নিবেদিতা, আহ, তুমি রিপাবলিক বাংলা, আহ, তুমি তো কো- কোন সালে তুমি জয়েন করেছিলে?
আমি আহ দু হাজার তেইশে হবে।
দু হাজার দু হাজার তেইশে তুমি জয়েন করেছিলে, মানে দু বছর আগে।
হুম।
আচ্ছা আচ্ছা, কিভাবে তোমার ইন্টার, মানে তুমি কি পরীক্ষা দিয়ে জয়েন করেছিলে?
হ্যাঁ
না তুমি একটু বলো দেখি কিরকম ভাবে।
একদম। আমাকে মিসেস গোস্বামী, যিনি কলকাতার মানে রিপাবলিক বাংলাটা দেখেন, মিসেস গোস্বামী, অর্ণ গোস্বামীর ওয়াইফ সামিয়া ম্যাম, তিনি আমার ফার্স্ট তো এইচআর থেকে কল আসে মুম্বাই থেকে, তো দেন সামিয়া ম্যাম এবং আহ, ময়ূখ দুজনেই আমার ইন্টারভিউ একবার নয় একাধিকবার নেওয়া হয়েছিল ইন্টারভিউ, তো তারপরে গিয়ে আমার চাকরিটা হয়।
হুম। হুম। হুম।
স্বর্ণালীর সঙ্গে আমার কোনো ইন্টারাকশন হয়নি। ইভেন আমি যখন জয়েন করি, মানে আমি রিপাবলিক বাংলা সম্পর্কে অবগত ছিলাম যে স্বর্ণালী সরকারের ডিপার্টমেন্টটা সম্পর্কে, যে ওখানে গিয়ে কেউ কি কাজ করতে পারে না সিনিয়ররা।
হুম।
তো ওই সেই জন্য মানে আমি যখন সাইন করছি, যখন বলা হলো আমাকে যে স্বর্ণালী সরকার আমার রিপোর্টিং, মানে তখনই আমি ভাবলাম কি যে না, মানে আমার বোধহয় আর কাজ করা হলো না, মানে তখনই আমি ভেবে নিয়েছিলাম।
হুম।
কিন্তু আমি কিন্তু হ্যাঁ, সেটাই হলো অ্যাকচুয়ালি।
এবং তুমি দেখলে বাস্তবে সেটাই হলো আর কি। হুম। আচ্ছা তুমি আহ, তুমি
মানে হ্যাঁ সোমনাথ দা, তোমাকে একটা কথা বলি, যে আমি যদি বলতাম যে আমার এই দিনে ছুটি লাগবে, সেটা কিন্তু কোনো শনি রবিবার নয় সোমনাথ দা, একদম উইক ডে, মঙ্গলবার বা বুধবার, সেই দিনকেই সেই ছুটিটা আমাকে দেওয়া হতো না।
হুম। হুম। হুম।
মানে উম, আমাকে মানে ইনসি মানে ইয়ে করা হতো, প্রেশার ক্রিয়েট করার জন্য যে না এই দিনে ছুটি দেওয়া তোমাকে যাবে না, এটা তো অন্য কারো ছুটি আছে।
মানসিক নির্যাতন এটা তো।
একদম একদম, মানে ভীষণ ভাবে।
না, আমি আরেকটা বিষয় জিজ্ঞাসা করছি, তুমি তুমি এই যখন এই সিচুয়েশনের মধ্যে তুমি যখন যাচ্ছ, এতে তোমার ফ্যামিলিতেও একটা প্রভাব পড়ছে খুব স্বাভাবিকভাবে। আমরা তো দিনের শেষে একজন মানুষ, রক্ত মাংসের মানুষ, আহ, তো প্রভাব পড়ছে, ফ্যামিলিতে প্রভাব পড়ছে। তুমি তুমি বিষয়টা নিয়ে আহ, ময়ূখ বা মিসেস গোস্বামীকে জানাওনি?
মিসেস গোস্বামীকে আমি একটা টেক্সট করেছিলাম, বাট উনি দেখেছেন কিনা, মানে রিপ্লাই তো আমি কিছু পাইনি, দেখেছেন কিনা আমি জানি না।
আচ্ছা আচ্ছা, আর ময়ূখ?
আর ময়ূখকে একাধিকবার জানিয়েছিলাম, তো আহ, যাই হোক সেরকম ভাবে কিছু হয়নি।
হয়নি, মানে ময়ূখের কিছু বাধ্যবাধকতা আছে, বুঝতে পেরেছি।
জানিয়েছিলাম, সেটা হয়তো থাকতেই পারে, হ্যাঁ মানে তো যাই হোক।
হুম। মানে এই হলো রিপাবলিক বাংলা সিচুয়েশন, মানে কোনো গণতন্ত্র নেই, কাজের পরিবেশও নেই।
হ্যাঁ, যখন আমি আবার ওদের শো গুলো দেখি তাই তো একটু হাস্যকর লাগে
হুম।
যে কারা কা- কারা কিভাবে কার হয়ে গলা ফাটাচ্ছে।
আচ্ছা, এই স্বর্ণালী যার নাম করছো তুমি, তোমার তোমার একটা সময় এর আগেও তোমার সাথে কাজ করেছে বলছো, এ- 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 এর আগেও কি ওর এরকম অ্যাটিটিউড এরকম ছিল নাকি রিপাবলিকে এসে দেখলেন?
না না না, এরকম কিন্তু দেখিনি, না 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 না।
হুম।
না, একদমই দেখি।
হ্যাঁ, রিপাবলিকে এসেই পরিবর্তনটা দেখলেন,
হ্যাঁ, মানে ক্ষমতা পেয়ে ক্ষমতার আহ, অপব্যবহার বলা যায় আর কি।
ক্ষমতার অপব্যবহার করছে, তাই তো?
একদম।
ঠিক আছে নিবেদিতা, আহ, জানা রইলো, তুমি ভালো থেকো। আর একটা কথা, তোমার আমি এত কিছু জানতাম না, তুমি রিপাবলিকে আহ, ঢুকেছিলে একটা সময়, তোমার সাথে আমার কথা হয়েছিল, আমি শুনেছিলাম। এটা গেলো এক নম্বর। দু নম্বর একটা কথা বলে রাখি, আমিও তোমার সাথে কাজ করেছি, একটা কথা আছে জানো তো, হিস্ট্রি রিপিট ইটসেলফ, ইতিহাসের পুনরাবৃত্তি হয়, এবং এটা কোনো তত্ত্ব কথা না, এটা বিজ্ঞান, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, একদম। হুম।
তো হিস্ট্রি রিপিট ইটসেলফ এবং let's see, দেখা যাক।
দেখা যাক, সত্যিই তাই, দেখা যাক কি হয়।
ভালো থেকো, ভালো থেকো।
একদম একদম, তুমিও।